সচিবালয়ে আনসার ও ছাত্র জনতার সংঘর্ষে আহত ১৫। রাজধানীর সচিবালয় এলাকায় আনসার সদস্যদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনায় ১৫ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে সেনাবাহিনীর দুই সদস্যও রয়েছেন। রোববার রাত ৯টা ২০ মিনিটের দিকে সচিবালয়ের সামনে সংঘর্ষের ঘটনা ঘটে। সরেজমিনে দেখা যায়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক Hasnat Abdullah ও সার্জিস আলমকে আটকে রাখার খবরে সচিবালয়ের উদ্দেশ্যে রওনা হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় আনসার সদস্যরা শিক্ষার্থীদের ধাওয়া করে। এ সময় কয়েকজনকে লাঠিপেটা করে আনসার সদস্যরা। পরে শিক্ষার্থীরা ইট পাটকেল নিক্ষেপ করলে আনসার সদস্যরাও পিছু হটে। প্রথম দিকে দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া হলে এক পর্যায়ে সেনাবাহিনী ও সাধারণ শিক্ষার্থীদের সহায়তায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনীর সদস্যরা কয়েক রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে এবং পুলিশ কয়েকটি সাউন্ড গ্রেনেড ছুড়েছে। এর আগে রাত ৮:৩০টার দিকে Hasnat Abdullah ও Sarjis Alam তাদের ফেসবুক পোস্টে আটক রাখার বিষয়টি জানালে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের পাদদেশে জমা হতে থাকে। পরে রাত ৯টায় তারা সচিবালয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। রাজধানীর সচিবালয় এলাকায় আন্দোলনরত আনসার সদস্যদের সঙ্গে ছাত্র জনতার ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এক পর্যায়ে সেখান থেকে সরে যায় আনসার সদস্যরা। এরপর সচিবালয় মেট্রো রেল স্টেশনের নিচে দাঁড়িয়ে ভুয়া ভুয়া স্লোগান দেন ছাত্র জনতা। রোববার সচিবালয়ে একাধিক গেটে সরেজমিন এমন চিত্র দেখা গেছে। সরেজমিনে দেখা যায়, রোববার রাত ৯টার পর ছাত্র জনতার প্রতিরোধের মুখে ছত্রভঙ্গ হয়ে পড়ে আনসার সদস্যরা। টানা ১০ ঘণ্টা সচিবালয়ে কর্মকর্তা কর্মচারীদের অবরুদ্ধ রাখার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী ও জনতা সেখানে জড়ো হন। পরে সচিবালয়ের প্রেস ক্লাব সংলগ্ন গেইটে ধাওয়া পাল্টা ধাওয়া এবং প্রতিরোধের মুখে ছত্রভঙ্গ হয় আনসার সদস্যরা। আরও দেখা যায়, প্রথম দিকে দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া হলেও এক পর্যায়ে সেনাবাহিনী ও সাধারণ শিক্ষার্থীদের সহায়তায় পরিস্থিতি নিয়ন্ত্রণে।